হিন্দু মুসলিম সমস্ত মানুষ আইএসএফ এখন।
বিপুল ভোটে জয়ী হবে,
100% আমরা জিতবই। যার জন্য অভিষেক ব্যানার্জির ঘুম ছুটে গেছে অলরেডি।
লক্ষাধিক ভোটে জয়ী হবে।
যদি ভাইজান যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় আমরা জিতবই।
আগামী 24-এ ভাইজানকে আমরা দিল্লিতে দেখতে যাচ্ছি। লোক 100%।
কেউ রুখতে পারবে না, আইএসএফ জিন্দাবাদ। আমাদের ডায়মন্ড হারবারে আগে যা সংগঠন ছিল এখন মানে চতুর্দিকেই আইএসএফ হয়ে গেছে। আপনি যেখানেই দেখবেন ডায়মন্ড হারবার আইএসএফ, হিন্দু মুসলিম সমস্ত মানুষ আইএসএফ এখন। 100% আমরা জিতবই। যার জন্য অভিষেক ব্যানার্জির ঘুম ছুটে গেছে অলরেডি। যদি ভাইজান যদি ডায়মন্ড হারবারে দাঁড়ায় আমরা জিতবই, কেউ রুখতে পারবে না, আইএসএফ জিন্দাবাদ।
100, 100 আর কি।
একদম ডায়মন্ড হারবার আমাদের দখলে,
24-এ পুরো নীল, 24-এ পুরো নীল হয়ে যাচ্ছে।
আমাদের দখলে থাকবে আইএসএফ, আইএসএফ এর দখলে ডায়মন্ড হারবার এবার থাকবে। আমরা লক্ষাধিক ভোটে জিতবো, লক্ষাধিক ভোটে জিতবো,
জিন্দাবাদ।
লক্ষাধিক ভোটে জিতবো, বলছে লক্ষাধিক ভোটে জিতবো, 1 লক্ষেরও বেশি ভোটে জিতবো।
আইএসএফ থেকে এই তো শুরু হয়েছে, এখন অনেক বাকি। মোটামুটি ভাইজান যেভাবে খেলা চালু করে দিয়েছে, এবং খেলাটা চালু তো আমাদের দিদি দিয়েছিল, তো এখন ওই খেলাটা শেষ করবো আমাদের ভাইজান। বিপুল ভোটে জয়ী হবে এবং লক্ষাধিক ভোটে জয়ী হবে। এইভাবেই আমাদের খেলাটাকে শেষ করা হবে, এমন শেষ করা হবে যেন পুরো নিসমার হয়ে যাবে এখান থেকে তৃণমূল। এটাই আমাদের আইএসএফ এর লক্ষ্য।
আইএসএফ জিন্দাবাদ,
এবং পীরজাদা যেইভাবে আমাদেরকে শিখিয়েছে, শান্তিভাবে যদি ভোট হয় ওখানে 100-100% আমরা জিতছি।
তাহলে আইএসএফ ডায়মন্ড হারবার কার দখলে যাচ্ছে?
আইএসএফ এর দখলে যাচ্ছে ওখানে। নওশাদ সিদ্দিকী ভাইজান ওখানে আমাদেরকে এমপি করে ওনাকে আমরা দিল্লি পাঠাতে চাই, এটাই আমাদের লক্ষ্য। এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। মোটামুটি এই আগামী 24-এ ভাইজানকে আমরা দিল্লিতে দেখতে যাচ্ছি লোকসভা। কেন আমাদের মতো প্রকৃত একটা লিডারশিপ এখন পর্যন্ত আমরা পাই না। এই প্রথম যদি পাই তো সৎ নেতা আমরা পাবো, ওটা হচ্ছে পীরজাদা নওশাদ সিদ্দিকী। ওনার মতো এখন পর্যন্ত একটা সৎ নেতা আমরা পাই না। এবং তার সাথে বলবো আপনাদেরকেও আসতে হবে, শুধু একার দ্বারাই হয় না, গোটা বাংলার মানুষকে আহ্বান জানাবো উনি সকলের ভোট যেন আমাদের আইএসএফ কে দেয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইজানের ভক্ত, ভাইজানের ভক্ত।
সিরাই সিরাই রক্ত।
ভাইজান।
জিন্দাবাদ।